এবার পশ্চিমবঙ্গের রাজনীতিতে একেবারে নজিরবিহীন ঘটনা ঘটে গেল, তাও আবার লোকসভা ভোটের আগেই। দলের সাংসদদের বিরুদ্ধে বিস্ফোরক তৃণমূল নেতা কুনাল ঘোষ। একের পর এক তোপ দেগেছেন কুনাল ঘোষ। প্রথমে নাম না করেই দলের এক নেতাকে অযোগ্য, গ্রুপবাজ, স্বার্থপর বলে আক্রমণ করেন তিনি। এরপর তৃণমূল কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক এবং মুখপাত্র পদ থেকে সরে দাঁড়িয়ে সরাসরি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেন। আর এদিন রীতিমতো বোমা ফাটালেন কুনাল। শুক্র থেকে শনি সকালে আরও এক ধাপ এগিয়ে সিবিআইকে ট্যাগ করে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ব্যাংক অ্যাকাউন্টের তদন্তের দাবি জানালেন কুনাল ঘোষ। তৃণমূলের দুটি পদে ইস্তফা দেওয়ার পরেই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন কুনাল। তৃণমূল সাংসদের বিরুদ্ধে বিজেপির সঙ্গে যোগ রাখার মতো গুরুতর অভিযোগ আনেন তিনি। এবার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে তদন্তের দাবি জানালেন তৃণমূলের সদ্য প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক। ইডির ডিরেক্টর এবং সিবিআইয়ের সদর দপ্তরকে ট্যাগ করে আজ সকালে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন কুনাল ঘোষ। কুনাল ঘোষ সেখানে লেখেন, তিনি যখন হেফাজতে ছিলেন সেই সময় তাকে মোটা অঙ্কের টাকা দেওয়া হয়েছে কিনা অথবা তার হয়ে হাসপাতালে টাকা দেওয়া হয়েছে কিনা তা নিয়ে যথাযথ তদন্ত হওয়া উচিত। এটা সত্যি হলে এর সঙ্গে কয়লা কেলেঙ্কারির যোগসূত্র থাকতে পারে। এ প্রসঙ্গে আরও তদন্তের স্বার্থে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা উচিত। এখানেই থামেননি তৃণমূল নেতা। এক্স হ্যান্ডেলে তার হুঁশিয়ারি, এজেন্সি যদি এটা এড়িয়ে যেতে চায় তাহলে এ বিষয়ে তদন্ত চেয়ে আমি নিম্ন আদালতের দ্বারস্থ হব।